jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। স্ট্রিট ডগ, যেটা আমরা সাদা বাংলায় বলি রাস্তার কুকুর, এরা কিন্তু আমাদের মতো কিছু মানুষের ভালোবাসা পায়, ওরাও আমাদেরকে খুব ভালোবাসে। এই যে দৃশ্যটা দেখছেন, কলকাতা প্রেস ক্লাবে অনেক সাংবাদিক আছেন, তারা এদেরকে নিয়মিত খাবার দেয় এবং এদেরকে এতটাই ভালোবাসে এবং ওরাও যে এতটা ভালোবাসে তা নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। কিন্তু সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, এদেরকে খাওয়ানো যাবে না, এদেরকে রাখা যাবে না, তাহলে এরা কোথায় যাবে? পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হলে গাছপালা, পশু পাখি, বিড়াল, কুকুর, সমস্ত বন্য প্রাণী রাখতেই হবে। অথচ আমাদের দেশের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন তার প্রতিবাদে অভিনেত্রী দেবশ্রী রায় আজ কলকাতা প্রেস ক্লাবে উপস্থিত হলেন। শুধু উপস্থিত হলেন নয়, তিনি তাদের এই রায়ের বিরুদ্ধে মিটিং মিছিল করছেন এবং রুখে দাঁড়িয়েছেন। কি বললেন আমরা চলুন শুনে নিই।
দুটো লাইন দিয়ে আমি শুরু করছি স্বামীজির কথা। আমার দেশে যদি একটা কুকুর অভুক্ত থাকে আর তাকে যদি আমি খাওয়াই, সেটাই হবে আমার ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা এই কথা মানি, আমরা যারা পশুপ্রেমী, এবং স্বামীজির কথা অনুযায়ী আমার মনে হয় প্রত্যেক জীবকে ভালোবাসা উচিত, প্রত্যেক মানুষের দায়িত্ব এবং কর্তব্য। সেখানে আমরা দেখতে পাই অনেক অত্যাচার, যারা সত্যি অবলা প্রাণী, কথা বলতে পারে না, অনেক কিছু অত্যাচার সহ্য করতে হয় তাদের।
যেমন গায়ে গরম জল ঢেলে দেওয়া, লাঠি দিয়ে মারা, পাথর ছুঁড়ে মারা, বা তুলে নিয়ে গিয়ে বেপাড়া করে দেওয়া, এইসব আমরা তো হামেশাই শুনতে থাকি। সবকিছু কিন্তু কুকুর বেড়াল এই পশুদের ওপর টর্চার। কারা করে? মানুষ। মানুষ কারা? যাদের বুদ্ধি আছে, যারা ছোটবেলা থেকে লেখাপড়া করে বুদ্ধি অর্জন করে এবং তাদের যখন কষ্ট হয় তারা কিন্তু বলতে পারে, তারা কিন্তু ডাক্তারের কাছে যেতে পারে, বলে আমার পেট ব্যথা, বা আমার হাতটা ভেঙে গেছে, বা আমার পায়ে লেগেছে, বা আমার কোথাও একটা যন্ত্রণা হচ্ছে ইত্যাদি। কিন্তু যারা অবলা প্রাণী তারা কিন্তু মানুষের দিকে তাকিয়ে থাকে একটু করুণা পাওয়ার আশায়, একটু খাদ্য পাওয়ার আশায়, জল পাওয়ার আশায়। আজকে আমরা মানুষ যদি ওদেরকে অত্যাচার করি তাহলে সে মানুষ কি সত্যিকারের মানুষ? আমার তো মনে হয় না। আজকে যার জন্য এই আমাদের সকলের মিলিত হওয়া, সেটা হলো একজন সুপ্রিম কোর্টের জাজ সকালবেলা উঠে চায়ের কাপটি নিয়ে একটা নিউজ পেপার পড়লেন, পড়ে দেখলেন কি একটা বাচ্চাকে একটা কুকুর কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে উনি ডিসাইড করলেন আজকে এটা নিয়ে কেস হবে, তার নিজের মর্জি মতো। কিন্তু তাদের হয়ে ডিফেন্স করার লোক নেই। কিন্তু সে বলল শহরে, শুধু শহর নয় সারা ভারতবর্ষে যত সারমেয় আছে তুলে নাও, তুলে নিয়ে কোথায় রাখবে? আজকে যে বা যারা পশুপ্রেমী, ধরুন আমি বা সপ্তদীপা সিংহ, সে একজন হাইকোর্টের লয়ার, সেও কিন্তু পশুপ্রেমী। আজকে আমাদের মতো পশুপ্রেমীরা, শুধু আমি নয়, সব পশুপ্রেমী তাদের পয়সা খরচা করে কিন্তু এসব করে। এবং যাদের এনজিও আছে তারাও শেল্টার চালায় ডোনেশন বেসিসে, বা যখন দেখে আটকে গেছে নিজের পয়সা দিয়েও তারা সেবা করে। Ecological balance.
একটা কথা শুনেছিলাম আমি, ফ্রান্সে নাকি র্যান্ডাম কুকুর বেড়াল তুলে মেরে ফেলা হয়েছিল। নেট রেজাল্ট কি হয়েছে জানেন? মাটির তলার থেকে ইঁদুর উঠে প্রত্যেক মানুষ প্লেগ এবং র্যাবিসে আক্রান্ত হয়ে মারা যায়। ফেলবে। তো এটা কি একবারও মনে হলো না? আজকে সবাইকে ছেড়ে দিয়ে একটা কুকুর কামড়েছে বলে সারা ভারতবর্ষের কুকুর উঠিয়ে নেওয়া হবে? এটা কি ধরনের বিচার হলো? ভাবনা কেউ ভাবতে পারে না। আমার তো আশ্চর্য লাগছে, এটা কি ধরনের ভার্ডিক্ট? একবারও ভাবলো না?
আমাদের ভারতীয় সংবিধান যা এনিউমারেট করে আছে আর্টিকেলসে, like right to life and 51G, fundamental duties, অদ্ভুতভাবে এই অর্ডারটার ওপর কনফিউশন ক্রিয়েট করেছে যে আমরা আগের জাজমেন্টসগুলো ফলো করব নাকি এই ইন্টারিম অর্ডার্সগুলো ফলো করব। অ্যান্ড স্পেসিফিক্যালি বলতে গেলে এই সুপ্রিম কোর্টের যে অর্ডারটা হচ্ছে বা এই কেসটা হয়েছে, এটা কিন্তু সুওমোটু কেস হচ্ছে। এখানে এক্সপার্টে হিয়ারিং হচ্ছে, মানে জাজেরা নিজের থেকে অর্ডার দিচ্ছে, কাউকে শুনছে না। In fact, they are not giving chance to any lawyers who are representing NGOs, মানে স্বেচ্ছাসেবী যে সংস্থাগুলো আছে দিল্লি বা অন্য কোনো স্টেটের, তাদেরকে কিন্তু অ্যালাউ করছে না। তারা নিজের থেকে ইন্টারলোকিউটরি অর্ডার্সে মানে অ্যাপ্লিকেশনে ঢুকছে। এবং যদি কেউ দেখে থাকেন সোশ্যাল মিডিয়াতে একজন লয়ার ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, মানে কতটা একটা মানে আমাদের ওকালতিতে আমরা খুব সেন্টিমেন্টে আমরা কন্ট্রোল করতে পারি, আমাদের না ভয় লাগে, না ঘেন্না লাগে, না কষ্ট হয়। ভারতের যত অ্যানিম্যাল লাভার্স আছে বা যারা অ্যানিম্যাল লাভও করে না কিন্তু compassionate towards humans and animals, আমরা সবাই এই অর্ডারের এগেনস্টে আছি।
এবং পশুপ্রেমী হিসেবে সেটাই থাকবে। একতরফা হয়ে গেল না রায়?
You sometimes find যে এই একটা ভালো কুকুর ল্যাব্রাডর রাস্তার মাঝখানে পড়ে আছে, এই একটা অ্যালসেশিয়ানকে রাস্তার মাঝখানে ছেড়ে দিচ্ছে। Breed dogs are what? Breed dog, foreign breed dog কোথা থেকে এসছে জানেন? ব্রিটিশরা যখন ছিল আমাদের কলোনিয়াল টাইমসেও, ওরা তখন শিপে করে ওদের ডগসগুলোকে নিয়ে আসতো। So foreign breeds are not Indian dogs, they are not the animal of the land. Animal of the land কি জানেন? আমাদের এই ইন্ডিয়ান ডগসরা। যদি আমরা জয় হিন্দ বলি, তো this dogs are Joy Hind. তা আমরা আমার ইনফ্যাক্ট অবলা মানুষেরও, মানুষের ধর্ম পাশে দাঁড়ানো, কারণ তারা ভয়েসলেস। বাচ্চাদের কেন আমরা ধরি? কারণ ওরা বলতে পারে না। কুকুর অ্যানিমালস বলতে পারে না, ওদেরকে ওরা আমাদের দিকে তাকায়, আমরা ওদের জন্য বলবো আর বলতেই হবে মানুষ হিসেবে। এটা আমাদের ধর্মে আসি না কেন।
কুকুর তিহারে কিন্তু কুকুরদের পুজো করা হয়, তাদের মালা পরিয়ে টিপ পরিয়ে বরণ করে। এবং মাহেশ্বরে কিন্তু একটা টেম্পল আছে, সেখানে কুকুর পুজো হয়। আর শিরডিতে সত্য সাই বাবা না, শিরডি সাই বাবা, ওখানে অনেকগুলো স্টলস আছে, ওখানে দুধ আর পাউরুটি বিক্রি হয়। যে বা যারা ধর্মকর্ম করতে আসে তারা কিন্তু ভাবে এই কুকুরদের দুধ পাউরুটি খাওয়ালে কিছুটা আমরা পুণ্য লাভ করতে পারবো। এগুলো তো আছে। তো এরপরে যদি তাদের ওপর অত্যাচার হয় তখন তো মানুষ যারা ভালোবাসে তারা তো বড্ড অসহায় হয়ে যায়, তাই না?
সমাজে কুকুরের অবদান অপরিসীম। তারা শুধু মানুষের বিশ্বস্ত বন্ধু শুধু নয়, অনেক সময় তাদের জীবনের পরিবর্তে অনেক অশুভ শক্তিকে তারা নাশ করে। সুতরাং আমাদেরও এগিয়ে আসতে হবে সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।